এখানে বসো তো, এখানে বসো তো, এখানে বসো, এখানে বসো, ভয় নেই, ভয় নেই, এখানে বসো, যাও, এখানে বসো, হ্যাঁ হ্যাঁ বসো, ভয় নেই, ভয় নেই। হ্যাঁ, এটা হচ্ছে রোগী, রোগীর নাম হচ্ছে সুমাইয়া খাতুন, বাবার নাম হচ্ছে বাচ্চু মিয়া, মায়ের নাম রহিমা খাতুন। এই রোগীটার কিসের সমস্যা দেখেন তো হুজুর, এই রোগীটার কিসের সমস্যা? এটা কি প্রতিবন্ধী, জন্মগতভাবে প্রতিবন্ধী, নাকি কোনো জিনের সমস্যা আছে, নাকি জাদু কুটুনার করা আছে, নাকি এটা ডাক্তারি সমস্যা? দেখেন তো ভালো করে দেখে হুজুর বলেন। আমি জানি আপনারা অনেক মুমিন মুত্তাকি পরহেজগার, আপনারা কখনোই মিথ্যা কথা বলতে পারেন না, বলতে বলেন না। আমি জানি আপনারা একটা ভালো ফয়সালা দিবেন। এটা কিসের সমস্যা একটু দেখে বলেন।
আছে।
কি আছে? কি আছে?
জেন আছে।
জিন আছে?
হুম।
কয়টা আছে?
সাতটা।
কয়টা? সাতটা।
হুম।
এরা হিন্দু না মুসলমান?
ভালো লাগে ওরা।
আমি তো বুঝতেছি ভালো লাগে, আমি বলতেছি হিন্দু না মুসলমান সেটা বলেন।
হুজুর বলতেছে ভালো লাগে ওরা লিগে ওই কালীগড়ে সপ্তাহ
কালীগড়ের।
কালা কুচকুচো।
আচ্ছা, এখন ওর ক্ষতি করছে কোনে কোনে এরা? চিকিৎসা দিবে আর নাকি খালি হাজিরা পর্যন্তই? ধরে আসেন, ওই সবগুলো ধরে আসেন, সবগুলো ধরে নিয়ে আসেন, সবগুলো কান ধরে টেনে নিয়ে আসেন। এবার তোকে আটক করতে পারে না, বন্দি করতে পারে নাই। আর যদি তারা তো টালটি বালি করে আমাকে বলেন, তারা টালটি বালি ছুড়াবো না আমি। আসতে না চায় বা যদি পারাপারি পাশাপাশি করে আমাকে জানান।
হুম। হুম। একটা শক্তি দিচ্ছে হুজুর এক ডাহা দিয়ে ফেলাতেছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইনশাআল্লাহ দেখেন এখন তিন গুণ শক্তি বেড়ে গেছে। এখন ধরে নিয়ে আসেন, যান সবগুলোকে ধরে নিয়ে আসেন। আল্লাহ ওদের সমস্ত জাদুটোনা বান কুফরি কালাম আমি নষ্ট করে দিচ্ছি, শক্তি দেখাতে পারবে না, সমস্ত শক্তিকে কেড়ে নিচ্ছি, খর্ব করে দিচ্ছি। আল্লাহ করুন, আমিন।
হ্যাঁ হানছে।
সাতটাকে বন্দি করছেন, সাতটাকে আনছেন, বন্দি করেন, ওদেরকে বন্দি করে ফেলেন, সাতটাকে বন্দি করেন।
হ্যাঁ।
হ্যাঁ।
জাদু নষ্ট করে দেন, ওদের সমস্ত জাদু নষ্ট করে দেন, ঘাস নষ্ট করে দেন, যোগাযোগ বিচ্ছিন্ন করে দেন, দ্রুত এগুলো করে দেন। হয়েছে?
হুজুরে হাত ধরে লাগছে বাবা, হাত ধরে লাগছে, পারতেছে না।
হাত ধরে কেন? বিসমিল্লাহির রহমানির রহিম। এখন দেখেন সবগুলো প্যারালাইজ পড়ে গেছে, সবগুলো প্যারালাইজ, সাতটাকে ধরে আনছেন, সাতটায় প্যারালাইজ হয়ে পড়ে গেছে দেখেন ইনশাআল্লাহ। পড়ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন ওদের জাদু নষ্ট করে দেন, কাজ নষ্ট করে দেন, যোগাযোগ বিচ্ছিন্ন করে দেন, দ্রুত এই কাজটা করেন, দ্রুত। হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ। কিন্তু এখানে গুণন চিনেন দিছে, গুণন চিনেন দিছে।
হ্যাঁ হ্যাঁ। এখন কারণ হচ্ছে কি, তোরা এই বাচ্চাটাকে ক্ষতি করিস কেন বল? কোথায় কোথায় ক্ষতি করিস কথা বল। আল্লাহ ওদের কথা বলার শক্তি দান করুন, আমিন। এই সোনা খাতুনকে ক্ষতি করিস কোথায় কোথায়, কেন ডিস্টার্ব করিস বল?
কথা কই না,
এই কথা বল, মারি ফেলবো না কিন্তু আমি, একবারে একবারে মারি ফেলবো না, পুরা ভস্ম করে দেবো না কিন্তু আমি। দ্রুত কথা বল, কেন ডিস্টার্ব করিস এদেরকে? তোদের বাবা মা আছে?
কথা কই না, কি করবেন করেন
কথা করছে না।
না।
তোরা কি বোবা? তোরা কি বোবা নাকি? সে কথা বল। ইশারা বোবা হলে কয় ইশারায় কথা বল।
এত বেয়াদব বাবা।
সবগুলোর গায়ে একটা করে পাঁচ মনে পাঁচ মনে চাপ করবো না, পাঁচ মনে চাপ লাগছে দেখেন, লাগছে কিরা? দাঁত চোপড়া মোড়া ভাঙিয়ে বেঁকা হয়ে গেছে দেখেন, মুখই বেঁকা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হয়েছে? এখন কথা বলবি না, আমি আমি শাস্তি দেবো বল। সবগুলো গায়ে আগুন ধরে দাও, কামিন বিসমিল্লাহির রহমানির রহিম। সবগুলো গায়ে আগুন ধরে গেছে দেখেন, ধরছে কিনা?
হ্যাঁ।
এখন কথা বলবি না মরবি বল? কথা কি বলবি না মরবি কোনটা? কি বলে কথা?
বলছে পুরি মরে যাবো তা কথা কলে
তোরা তো এই মানে জন্মের তোদের দোষ, তোরা তো হিন্দু, তো এইখানে সমস্যা, মুখ খারাপ করা লাগে এখন। কারণ তোর সাথে আর কে জড়িত আছে? কে তোদের সাথে আর কে জড়িত আছে? হ্যাঁ, তোর সাথে জড়িত কে আছে বল?
কথাই তো হয় না।
হুজুর দেখেন তো আর কেউ জড়িত আছে না? তোদের সাথে আর কেউ জড়িত আছে না? কেউ মারি ফেলবো না, বন্দি করেছে, তোদের একটা কাজ করে নিয়ে তাছাড়া উপায় নেই। ওদের সাথে আর কেউ জড়িত আছে নাকি দেখেন তো?
হুজুর বলতেছে আছে।
আরো আছে? কয়টা আছে আরো?
বাবা মা লইছে।
বাবাকে ডাক দেন, ডাক দেন তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ আনছে।
আচ্ছা, আপনারা হিন্দু না মুসলমান?
হিন্দু।
আচ্ছা, আপনাদের হিন্দু ধর্মের কোথাও লেখা আছে আপনাদের সন্তানদের ডিস্টার্ব করতেছে বাচ্চাটাকে, এই এগারো বছরের বাচ্চাটাকে জন্মের পর থেকে ডিস্টার্ব করতেছে। বহুত বহুত জায়গায় কবিরাজ দেখাচ্ছে, কবিরাজ হেকিম কবিরাজ কোনো জায়গায় বাদ রাখে নাই, মনে করেন এমন অবস্থা। এখন আমি কোনো কবিরাজে বন্দি করতে পারে নাই, হাজির করতে পারে নাই। আমি এখন এদেরকে আপনার ছেলেদেরকে ধরে নিয়ে আসা ধরে নিয়ে আসা হুজুরদেরকে দিয়ে। এখন আমি কি করবো এদেরকে বলেন? আপনারা জানেন যে ডিস্টার্ব করে এই বাচ্চাটাকে, আপনারা জানেন নাকি?
না বলতেছে।
তাহলে কি বাপ মা হয়েছেন? তার বাপ মা কলঙ্ক, খালি জন্ম দিলে পরে হওয়া যায়, আর আর কিছু দায়িত্ব থাকে না। এখন আমি এদেরকে কি করবো বলেন? মারি ফেলবো না বন্দি করে দেবো, কোনটা বলেন? আমি সংক্ষিপ্ত ভাবে কথা বলবো, কি করবো, বেশি আমি কথা বলতে পারবো না, আমি অসুস্থ। তাড়াতাড়ি বলেন, মারি ফেলবো না বন্দি করে রাখবো, কোনটা? অপশন দুইটা।
বাবা হুজুর বলতেছে যে ওখানে বন্দি করে দেন।
বন্দি করে দেবো?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আর বাবা মা কি করে, বাবা মা কি বলে?
মোট হ্যাঁ।
সবগুলো সহ বন্দি করেন, সবগুলো সব বন্দি করেন, বাপ মা সব বন্দি করেন, ওরা ভালো হবে না, হিন্দু জাত তো। সবগুলো সব বন্দি করেন। লাতিপতি যা লাতিপতি আছে নাকি? লাতিপতি লাতিপতিকে ধরে নিয়ে আসেন, আসার সময় না, এগুলো বন্দি করলে আর ওগুলো যদি আসে
বাবা ও যে ওরে বাবা মাকে একটু ই করে দেন, ওই হুজুর হুজুরকে লাফালাফি করতেছে, মারি যাচ্ছে।
কি তারা করতেছে? দাঁড়ান দাঁড়ান, আল্লাহ ওদের সমস্ত সবাইকে প্যারালাইজ বানিয়ে দিচ্ছে। আল্লাহ আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওদের সমস্ত জাদুটনা বান কুবরি কালাম বিলাক সব নষ্ট করে দিচ্ছে। আল্লাহ আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওদের সমস্ত কানেকশন বিচ্ছিন্ন করে দিচ্ছে। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওদের যদি কাজ করা থাকে সে কাজ করে নষ্ট করে দিচ্ছে। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। সবার কপালে যতগুলো এখানে শয়তান আছে, ওই সাতজন সহ আরো যে কজন বাপ মা বাবা মা আছে, সবার কপালে তিনটে করে ক্রস চিহ্ন উঠছে কিনা,
হ্যাঁ হ্যাঁ।
এবং সকলে প্যারালাইজ পড়ে গেছে, তার খায় পড়ে গেছে, নিচে পড়ে পড়ে রয়েছে, দাঁড়াতে পারতেছে না, হয়েছে কিনা? হয়েছে না?
হ্যাঁ।
আচ্ছা, এখানে মোট কয়জন? সাতজন তো আগে ধরে নিয়ে আসছে, আর ওর বাবা মা কয়জন?
নয়জন, দুইজন।
দুইজন। দুইজনেরই ছেলে সেই সাতজন,
হ্যাঁ।
তাহলে সাত যোগ দুই মোট নয় জন। এর মধ্যে পরি টরি আছে নাকি? পরি আছে নাকি?
না হুজুর বলতেছে না, জেন না, ওই লিগিয়া খারাপ জিনিস কিছু যেত।
মোর জিন কিসের জাতীয় জিন না এগুলা?
হুম কালা কুচকুচে
জিন না?
পুতির মালা গলায়।
জিনই তো, জিন জিনই তো মনে হয় মানে হিন্দুদের মধ্যে যারা ওরাই ওরাই না অন্য অন্য কোনো কিছু? এগুলো জিন না অন্য কিছু আমাকে একটু জানান তো হুজুর।
মানায়ন যায়।
হিন্দু জিনই হিন্দুর মধ্যে এই তো। আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা এদেরকে চোখ অন্ধ করে দেন, দ্রুত দ্রুত চোখ অন্ধ করে দেন, জবান বন্ধ করে দেন। আল্লাহ আমি নষ্ট করে দিচ্ছি সব। আল্লাহ কুকুর আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা এখন ওর মাথা থেকে পা পর্যন্ত চেক আপ দেন, তোর নামে কোনো তাবিজ কোনো জায়গা গাড়া আছে না, কুতা আছে নাকি, শ্মশান ঘাটে, কবরস্থানে, নদীর দ্বারা, পুকুর ধারে, ওর বাড়ি, অন্য কোনো জায়গা, বা ওর শরীরে কোনো জাদু টোনা করা আছে নাকি? অবশ্যই তো মনে করা আছে, আমার সন্দেহ হচ্ছে। দেখেন তো ভালো করে দেখেন।
নিয়ে আসেন,
হ্যাঁ
হ্যাঁ নিয়ে আসেন আপনি।
তাবিজ খোঁজ আছে? তাবিজ খোঁজ আছে?
হুম
কোথায় আছে? হুজুর আনবির গেছে? আচ্ছা নিয়ে আসে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তিনজনই গেছে।
শয়তান একটা পুতুল থুইছে,
পুতুল, একটা পুতুল বানাইছে
ভিতরে একটা পুতুল থুইছে
মাটির নিচে পুঁতিয়া। কোন জায়গা পুঁতে রাখছে? ওর বাড়িতে না অন্য কোনো জায়গা?
এর বাড়ি।
ওর বাড়িতে। নিয়ে আসেন, নিয়ে আসেন সব। এখন তাবিজ কজ আছে না দেখেন তো,
হ্যাঁ আনছে।
নষ্ট করে দেন। আল্লাহ আমি নষ্ট করে দিচ্ছি। আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
নষ্ট করে দেন আপনারাও। পরিপূর্ণ নষ্ট হলে আমাকে বলবেন। নষ্ট হয়েছে?
হ্যাঁ।
হয়েছে?
হ্যাঁ। আচ্ছা, এই পর্যন্ত কি করবি নষ্ট করলে?
পুরায় দেন, পুরায় দেন। ওর ওর কার্যকারিতা নষ্ট হয়ে গেছে তো,
হ্যাঁ।
হ্যাঁ, পুরায় দেন, ওইটা পুরায় দেন, পুরা ছাই করে মাটির নিচে গর্ত পুঁতে রাখেন।